স্পেশাল রয়ে গেছে। হ্যাঁ, আমরা অনেকে কথা বললে কথা শুনে, কথা রাখে না অথবা শুনে না, বাট টিভিটাকে যেটা বলবেন রিমোট লাগবে না, আপনি মুখে যেটা বলবেন সেটাই শুনবে।
জি বলেন তো। হুম হুম তার মানে টিভি কথা শুনবে।
মানে কথা বলা, কথা শোনা টিভি যেটাকে বলে, রোবট টিভি বলতে পারেন।
ওকে
যেটা যদি মোবাইল কানেক্ট করতেছেন সেক্ষেত্রে কিন্তু ব্লুটুথ মাধ্যমে অনায়াসে কানেক্ট করে নিতে পারবেন।
ওকে,
এটা আন্ডার প্রোটেক্টর, বজ্রপাত অনেক টিভি কিন্তু পুড়ে যায়, লাইন কেটে যায়, তো এই বজ্রপাত থেকে রক্ষা করার জন্য থান্ডার প্রোটেক্টর কিন্তু আমাদের টিভিতে সেট আপ করে দেওয়া। মানে অনেক ভাই দেখেন দুই হাতে বের হওয়া যায় না।
কত সুন্দর লাগতেছে। হ্যাঁ 100%। কত ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে 65 যেটা, হ্যাঁ মডেল হচ্ছে PQ1 Galaxy Pro model, 4K UHD TV, QLED, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix, Dolby Audio system, Bluetooth এবং স্পেশালি গুগল সার্টিফাইড, ঠিক আছে?
65 ইঞ্চি। আচ্ছা, মডেল কি এটার? আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু 4 বছর প্যানেল পার্টস A to Z 4 বছরের ওয়ারেন্টি রয়েছে। একদম ন্যানো বেজেলের মধ্যে কিউএলইডি এবং আপডেট টেকনোলজি সম্পূর্ণ এই টিভিটা।
আচ্ছা।
তো এই টিভিটাও কিন্তু 4 বছর প্যানেল পার্টস A to Z 4 বছর ওয়ারেন্টি রয়ে গেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেখান থেকে একদম হোম সার্ভিস এবং ফ্রি ডেলিভারি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই স্পেশাল একটা ভিডিও হবে। যারা মনে করতেছেন কুরবানি ঈদের আগে হচ্ছে টিভি কিনবেন তাদের জন্য খুবই স্পেশাল হবে। আমাদের কাছে কিন্তু হচ্ছে 24 ইঞ্চি থেকে শুরু করে হচ্ছে 65 ইঞ্চি পর্যন্ত টিভি অ্যাভেলেবেল রয়েছে। ভীষণ এক্সক্লুসিভ শোরুমে চলে আসছি। অ্যাড্রেসটা আমি শর্টলি বলে দিই, এটা হচ্ছে একদম ঢাকা মিরপুরে কালশী মোড়ে অবস্থিত। আর ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। আর আজকে টিভির উপরে থাকবে স্পেশাল একটা ডিসকাউন্ট, জানিয়ে হচ্ছে আলোচনা করবে হচ্ছে ভীষণ এক্সক্লুসিভ শোরুম থেকে হচ্ছে আলম ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলম ভাই, ঘটনা তো সত্য যেটা নাকি আপনারা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছেন
অবশ্যই ভাই, ঘটনা সত্য না হলে আপনাকে তো আর ইনভাইট করতাম না।
100%। এছাড়া কিন্তু আপনারা যদি ঈদের আগে প্রোডাক্ট পারচেজ করেন প্রত্যেকটা টিভির সাথে কিছু না কিছু গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, গিফট থাকবে।
ওকে, আমরা হচ্ছে টিভির প্রাইসগুলো জানবো, 24 ইঞ্চি থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত কি অফার আছে সেগুলো জানবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। তার আগে আলম ভাই আপনার শোরুমের ডিটেলস একটু বলে দেন।
আমার শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কালশি মোড়। কালশি মোড়ে এসে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নেব, অথবা যদি আপনারা ভিডিও ডিসক্রিপশনেও আমাদের লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার শোরুম ভিজিট করে কিন্তু পণ্য ক্রয় করতে পারবেন।
ওকে ওকে, আপনারা অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনার যে কোনো প্রয়োজনে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিশনের টিভি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবেন, ভিশনের ফ্রিজ বা অন্যান্য যে জিনিসগুলো রয়েছে আপনারা জানতে পারবেন। এছাড়া আরো একটা সুবিধা রয়েছে, যারা শপে আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তাহলে আলম ভাই, আমরা আসলে প্রথমে কোন টিভিটা দিয়ে শুরু করবো আজকে?
আমার কাছে কিন্তু এখানে যে এতগুলো টিভি দেখতেছেন সবগুলো কিন্তু আমাদের ভিশন, অর্থাৎ ভিশন ব্র্যান্ডেড A to Z সব টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Okay
তো আমি ফুল সব টিভির মডেল যদি বিশ্লেষণ করে দাম, প্রাইস, ডিসকাউন্ট বলে দিই, ভিডিওটা একটু লং হয়ে যাবে।
okay okay
তো সময় সাপেক্ষের কারণে আমি ইম্পর্টেন্স যে মডেলগুলো, অর্থাৎ যে হাইলাইটস যে পণ্যগুলো বর্তমানে মার্কেটে এবং যেটার চাহিদা বেশি, সেই মডেলগুলো কিন্তু আমি বিশ্লেষণ করব।
okay
তো ভিডিওটা স্কিপ করবে না, কারণ আপনার পছন্দের টিভিটা হয়তো স্কিপ হয়ে যেতে পারে।
okay ওকে
তো আগে দেখেন, আমি বলে নিচ্ছি, এটা হচ্ছে আমার ভিশন অফিসিয়াল শোরুম।
ওকে
অফিসিয়াল শোরুমে কিন্তু আপনি ভিশন ব্র্যান্ডের টিভি পাবেন। এবং অনেক দেখা যাচ্ছে নন অফিসিয়াল শোরুম আছে অথবা দেখা যাচ্ছে দোকান আছে, তারা কিন্তু ভ্যারাইটিস পণ্য বিক্রি করে, সাথে একটা দুটা পণ্য ভিশনের পণ্য বিক্রি করে কিন্তু তারা বলে যে ভিশন শোরুম। বাট
আসলে আমি এখানে বলে দিই, ভিশন শোরুম থেকে আপনি পারচেজ যদি করেন সেক্ষেত্রে আপনার সার্ভিস বা ওয়ারেন্টি নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনার যদি others official showroom.
ভাই এক কথা vision official showroom, official, হ্যাঁ অফিসিয়াল সবকিছু।
Okay ওকে
তো আমি আজকে 24 ইঞ্চি আমার কাছে সব টিভি আছে, 24 এবং 32-এর যে বেসিক টিভি সব মডেল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি ওইগুলো আজকে দেখাবো না, আজকে আমি দেখাবো 32 ইঞ্চি Smart tv থেকে।
ওকে,
তো 32 inch smart TV সর্বপ্রথম আমি যে টিভিটা দেখাবো সে মডেলটা হচ্ছে 32CS15 একটা মডেল।
আচ্ছা, 32 inch smart TV. Okay, wow, রেজলিউশনটা কি,
টিভিটা যেমন স্মার্ট কিন্তু তার দেখতে কিন্তু অনেক স্মার্ট, ঠিক আছে?
রাইট।
এবং রেজলিউশনটা একটা প্রেমে পড়ার মতো রেজলিউশন।
এবং
এবং সবচেয়ে জটিল যে ব্যাপারটা হলো যে আপনি যদি প্রথমেই তাকান একটা ফ্রেমের দিকে তার লুকসটা যাবে। হ্যাঁ হ্যাঁ একদম ন্যানো বেজার টিভি যেটাকে বলে, হ্যাঁ অনেক স্মার্ট গর্জিয়াস একটা টিভি।
হ্যাঁ, এইখানে কিন্তু কোনো বর্ডার নাই, একদম বর্ডারলেস। ওকে,
মডেল নামটা বলে যদি 32CS15 infinity, এটা একটা কোয়ালিটা ভার্সনের টিভি। এটার মধ্যে কিন্তু Prime Video, YouTube app store, screen sharing, HD ready, HDMI, A to Z সব ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি বেসিক টিভি হিসাবে এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ সব কিছু ইউজ করতে পারেন, সিসি ক্যামেরা হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো এটার A to Z সব, হ্যাঁ।
সিসি ক্যামেরা মনিটর control করার জন্য সবকিছু হিসেবে ব্যবহার করা যাবে।
তো এটা কোম্পানি প্রাইস থেকে আমি ডিসকাউন্ট দিই।
ওকে,
এখন বলতে পারেন ভাই কত টাকা ডিসকাউন্ট দিবেন, কি দিবেন? আমি আজ প্রথমে বলে নিই, আমি আজকে পাইকারি রেটে দিব। অর্থাৎ মানুষ 10 পিস, 15 পিস, 20 পিস কিনে যে ডিসকাউন্ট পায়, আপনার কিন্তু অনলি একটা কিনে কিন্তু সে ডিসকাউন্টটা পাবেন। তো এটা ডিসকাউন্ট দিয়ে আমি রাখবো মাত্র 19,000 টাকা। এরপর আমি একটা দেখাবো সবচেয়ে মোস্ট পপুলার যে টিভি 32-এর মধ্যে, আন্ডার 32 এবং 32-এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় টিভি, সেটা হচ্ছে এই টিভিটা ভাই।
ওয়াও, মানে ব্ল্যাক কালারের ভিতরে ভাই সেই তো টিভিটা গুগল টিভি, এবং হচ্ছে খুবই স্লিম এবং এটা মেটাল বডি না ভাই?
এটাকে বলে গুগল টিভি। হ্যাঁ এটা হচ্ছে গুগল টিভি ভাই। হ্যাঁ গুগল টিভি, মেটাল বডি, একদম মেটাল বডি।
মেটাল বডি। ওকে,
হ্যাঁ আমি যদি মডেল নামটা বলি 32E40S infinity model. এটার মধ্যে কিন্তু Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby audio system sound, HD ready, HDMI, এছাড়া কিন্তু সিসি ক্যামেরা হিসাবে সবকিছু ইউজ করতে পারেন, অর্থাৎ অলরাউন্ডার যেটাকে বলে।
আচ্ছা, মানে এটা একটা টিভি আপনি যেভাবে ইউজ করেন না কেন সেটা কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করতে।
ওকে
এমনকি আপনি যদি ডিশের চ্যানেল ডিশ লাইন না লাগিয়েও কিন্তু আপনি অ্যাপ স্টোর দেওয়া আছে, প্রয়োজন অ্যাপস ইনস্টল করে কিন্তু ডিশ ফ্রি দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
তো এটার মধ্যে কিন্তু আবার অ্যান্ড্রয়েড টিভি, এটার মধ্যে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং র্যাম রোম আছে আপনার 1.5 এবং 8 জিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সবচেয়ে লেটেস্ট এবং আপডেট একটা টিভি। এবং এটা হচ্ছে ভাই কথা শোনার টিভি, অর্থাৎ এটা রিমোটে আপনি যেটা বলবেন, ভয়েস কন্ট্রোল যেটাকে বলে, রিমোটে আপনি যেটাই বলবেন সেটা কিন্তু সে ক্যাপচার করে নিবে, ঠিক আছে?
কথা শোনার মানে ওকে ওকে, মানে হচ্ছে আমি ভয়েস কমান্ড দিতে পারবো এই টিভিতে।
ভয়েস কমান্ড দিতে পারবেন।
ওকে ওকে,
এবং এছাড়াও কিন্তু আপনি টিভির মানে মোবাইল আছে না, মোবাইলের ভিডিওটা কিন্তু সেখানে শেয়ার করতে পারবেন এবং মোবাইলটাও কিন্তু রিমোট হিসাবে ইউজ করতে পারবেন, এই টিভিটাকে কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, মানে একটা টিভিতে কত ধরনের ফিচার দরকার পড়ে সব ধরনের ফিচার কিন্তু আপনি এই মডেলে পেয়ে যাচ্ছেন।
মানে সব কেন পাবেন না ভাই, কেন পাবেন না?
32E40
কারণ টিভিটা তো হচ্ছে গুগল টিভি। হ্যাঁ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি যে ব্যাপারটা, এটা এই টিভিটা কিন্তু তা আপনি 4 বছর প্যানেল পার্টস এ টু জেড 4 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
100% গুগল টিভি পাচ্ছেন আপনারা। আচ্ছা, 4 বছরের হচ্ছে প্যানেল পার্সের ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা রেগুলার প্রাইস যদি আমি বলি, এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 29,500 টাকা।
ওকে, 29,500 টাকা,
হ্যাঁ, তো ঈদের ধামাকা অফার এবং কাস্টমারদের কথা চিন্তা করে আমরা কিন্তু আর 29,500 টাকা নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র 23,000 টাকার সাথে free home delivery,
23,000 টাকা plus free home delivery.
free home delivery.
আসলে টিভি আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্রি হোম ডেলিভারি কিন্তু আমাদের প্রত্যেকটা টিভির সাথে থাকবে।
জি,
ওকে, প্রাইস পড়তেছে তাহলে হচ্ছে 23,000 টাকা, 29,500 টাকা মানে 6,500 টাকা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফট আছেই।
23,000 টাকা। জি, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি, এরপরে আমি আরেকটু বড় সাইজ টিভি দেখাবো, যেটা হচ্ছে 40 ইঞ্চি টিভি।
ওকে,
এটা হ্যাঁ 40 ইঞ্চি দেখাবো।
40 ইঞ্চি মানে 32 ইঞ্চি পরে আমরা এখন চলে যাচ্ছি 40 ইঞ্চি।
এটাও কিন্তু ভাই গুগল টিভি,
ও 32 ইঞ্চির পরে এটাও কিন্তু হচ্ছে 40 ইঞ্চিতে কিন্তু গুগল টিভি পেয়ে যাচ্ছেন এবং এটাতেও কিন্তু কোনো ভেজাল নাই, ফুল বডিটাই হচ্ছে টিভি এবং মেটাল বডি।
হ্যাঁ মেটাল বডি এবং স্লিম বডি যেটা।
ওকে
তো এটা মডেল নামটা যদি বলি 40E3GS infinity.
ওকে,
এটা হচ্ছে ফুল এইচডি একটা TV, Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth এবং স্পেশালি গুগল সার্টিফাইড, ঠিক আছে।
হ্যাঁ
এবং দেখেন নিচে কিন্তু ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড করে চলছে এবং কালার রেজলিউশনটা যেটা হাই quality colour resolution.
হ্যাঁ, মানে pixel to pixel. আপনারা, আমি একটু মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মানে এই টিভিটা আপনার সামনাসামনি দেখলে পছন্দ হবে না এমন কেউ নাই।
জি
মানে পিক্সেল গুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমি এখন হচ্ছে কক্সবাজার বা সমুদ্রের পাড়ে আছি। ওকে
হ্যাঁ, তো এটাও কিন্তু 4 বছর প্যানেল পার্টস এ টু জেড 4 বছর ওয়ারেন্টি রেখেছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সেখান থেকে কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন।
ওকে
তো এটা ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস যেটাকে বলে 30,800 টাকা, 800 টাকা।
ওকে, প্রাইস কত পড়বে? 30,800 টাকা। 30,800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 40 ইঞ্চির একটা এত সুন্দর একটা টিভি।
হ্যাঁ, এটাও কিন্তু আবার অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে।
ওকে, অ্যান্ড্রয়েড টিভি। ওকে,
তো এরপরে আমি আরেকটা দেখাবো 43 ইঞ্চির মধ্যে আরেকটা জনপ্রিয় টিভি যেটাকে বলে, এটাও কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, গুগল টিভি। এটা মডেল নামটা যদি বলি 43E3GS Infinity, full HD TV, Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth, specially Google certified. এবং আমাদের প্রতিটা টিভি কিন্তু ডলবি অডিও সিস্টেম সাউন্ড, যার ডিজিটাল এবং আপডেট সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এবং প্রতিটা টিভি কিন্তু ব্লুটুথ সিস্টেম, আপনি যদি বক্সের মাধ্যমে কানেক্ট করতে চান অথবা যদি মোবাইল কানেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু ব্লুটুথ মাধ্যমে অনায়াসে কানেক্ট করে নিতে পারবেন।
ওকে
এটাও একটা অ্যান্ড্রয়েড টিভি, এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল, ঠিক আছে। এবং প্লে স্টোর দেওয়া আছে, প্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। এবং আমি আরেকটা কথা স্পেশালি বলে নিই, আপনারা জিজ্ঞেস করতে পারেন আপনারা যে টিভিটা দিচ্ছেন, টিভিটার সঙ্গে কি কি থাকছে, হ্যাঁ টিভিটা কিনলে আমার কি কি আদার্স কিনা লাগবে বাইরে।
ওকে,
তো আমি বলে নিই, আমাদের প্রতিটা টিভির সঙ্গে দেওয়ালে হ্যাঙ্গিং করার জন্য ওয়াল স্ট্যান্ড এবং টেবিল স্ট্যান্ড করার জন্য টেবিল স্ট্যান্ড এবং রিমোটের সঙ্গে ব্যাটারি সহ ওয়ারেন্টি কার্ড এবং কি থান্ডার প্রোটেক্টর। বজ্রপাত ওয়ারেন্টি টিভি কিন্তু পুড়ে যায়, লাইন কেটে যায়, তো এই বজ্রপাত থেকে রক্ষা করার জন্য থান্ডার প্রোটেক্টর কিন্তু আমাদের টিভিতে সেট আপ করে দেয়। অর্থাৎ আপনি যদি টিভিটা ক্রয় করেন সেক্ষেত্রে আলাদাভাবে কোনো কিছু ক্রয় করার প্রয়োজন নেই।
মানে হচ্ছে টিভির সাথে ইনক্লুডিং হচ্ছে আপনারা এতগুলা প্রয়োজনীয় জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার আমি কিন্তু একদম ইনটেক পণ্যটা, আপনারা যখন পণ্যটা ক্রয় করবেন আমি কিন্তু সম্পূর্ণ ইনটেক পণ্যটা আপনাদের সামনে আনবক্সিং করবো, অথবা যদি আপনারা ঢাকার বাইরে নেন কুরিয়ার মাধ্যমে, অথবা যদি আমার ডেলিভারি বয় যায়, সেটাও কিন্তু একদম টোটালি ইনটেক পণ্যটা যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তো আমি আরেকটা স্পেশাল অফার বলে দিই, আমার 43 থেকে এবং 43 প্লাস যারা টিভি গুলো নিবে তারা কিন্তু দেওয়ালের সেটিংটা টোটালি ফ্রিতে পেয়ে যাবে।
তার মানে হচ্ছে 43 থেকে শুরু করে 65 পর্যন্ত যে টিভি গুলো রয়েছে, এখানে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং এর যে সেট আপ করতে যে খরচটা সেটা কিন্তু হচ্ছে ভীষণ নিচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটালি ফ্রি।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 43,900 টাকা।
43,900 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, যেটা হচ্ছে 43 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আর 43,900 টাকা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা মাত্র, ফ্রি ডেলিভারি।
ওকে, 34,800 টাকা ফ্রি ডেলিভারি সহ আপনারা পেয়ে যাচ্ছেন 43 ইঞ্চির E3GS infinity এই মডেলটি।
জি, তো আমি আরেকটা কথা বলে নিই, উদাহরণস্বরূপ অনেকে বলতে পারবেন ভাই আপনার শোরুম হচ্ছে ঢাকা মিরপুর, বাট আমি আমার টিভিটা নিলাম হচ্ছে সুনামগঞ্জ অথবা বগুড়া, রাজশাহী বিভিন্ন ডিস্ট্রিক্টে নিলাম, তো এনিথিং যে এনি টাইম পণ্যটা সমস্যা দিতে পারে, আমি 100% শিওর দেবো না, কারণ ইলেকট্রনিক্স পণ্য।
ওকে, ওকে ওকে ওকে
হ্যাঁ, তো যে কোনো সময় যদি প্রবলেম দেখা দেয় তাহলে আমি সার্ভিসটা কি পাবো, কিভাবে পাবো, কারণ আপনার শোরুমে নিয়ে যাওয়া আসা তো আমাদের জন্য পসিবল না।
ওকে
তো আমি বলে নিই যে কোনো প্রবলেম, ভীষণ যেহেতু যে কোনো প্রবলেম 0800777 অফিসিয়াল নাম্বারে ফোন দিয়ে জাস্ট আপনার নাম, লোকেশন এবং প্রবলেমটার কথা বলে দিবেন।
ওকে,
3 কর্মদিবসের ভিতরে আপনার যে কোনো প্রান্তে থাকুন বাংলাদেশে, একদম টোটালি ফ্রিতে আপনি সার্ভিসটা পেয়ে যাবেন, কোথাও নিয়ে যেতে হবে না।
তার মানে টিভি কিনে আসলে কোনো চিন্তাই করা লাগবে না যে আমি আসলে কোথা থেকে সার্ভিস করাবো, মানে আমার যে শোরুমে আসা লাগবে তাও না, আমি কিনবো, ঘরে বসে রিল্যাক্সে টিভি দেখবো, কোনো প্রবলেম যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ঘরে বসেই সার্ভিসটা পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এক কথায়, হ্যাঁ, এক কথায় কি টিভি কিনবো ভীষণ অফিসিয়াল শোরুম থেকে, সার্ভিস পাবো ঘরে বসে থেকে।
ওয়াও, মানে টাইটেলটাও খুবই সুন্দর। আমরা নেক্সট দেখবো হচ্ছে 43 ইঞ্চির পরে ভাইয়া,
ভাই 43 ইঞ্চি আমি আরেকটা টিভি দেখাবো।
43 ইঞ্চির ভিতরে আরো একটা দেখবো, আরো একটা মডেল, রাইট?
হ্যাঁ, আরেকটা মডেল।
ওকে,
আমি কি বলবো ভাই, এই টিভিটা এত পরিমাণ চলে যে যে মানে বলার বাইরে, বিশ্বাস অযোগ্য।
আচ্ছা,
তো এই টিভিটা কিন্তু দেখেন ভাই, কালারটা কিন্তু প্রেমে পড়ার মতো
এই টিভিটা আপনি আসলে একটু খেয়াল করেন, মানে এইখানে যে রেজুলেশনটা, কালারটা, মানে ওয়াও একটা কালার। আপনি দেখেন, মানে এত সুন্দর কিন্তু আপনি সামনাসামনি কিন্তু আপনার কাছে যখন আপনি প্রকৃতির কাছে যাবেন এত সুন্দর লাগবে না যেটা টিভিতে আপনি এখন দেখতেছেন।
ভাই,
মানে খুবই সুন্দর একটা কালার, পিক্সেল গুলো দেখেন, কালার রেজুলেশন গুলো দেখেন, হলুদ বলেন ব্লু বলেন, প্রত্যেকটা নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
একদম নিখুঁত ভাবে, একদম নিখুঁত ভাই। কারণ আছে তো, এটা হচ্ছে 4K TV.
কি ভাইয়া? 4K TV,
হ্যাঁ, 4K TV থাকার কারণে কিন্তু, 4K TV থাকার কারণে কিন্তু নিখুঁত ভাবে তার কালারটাকে ফুটিয়ে তুলেছে।
রাইট? ওকে, মানে এত সুন্দর কালারটা, রেজলিউশনটা মাথা নষ্ট।
হ্যাঁ,
আর তারপরে হচ্ছে আরেকটা জিনিস দেখেন, এটাও কিন্তু একটু ভেজাল নাই, ফুল স্ক্রিন একটা হচ্ছে টিভি, মানে ঘরে রাখলে কিন্তু ঘরের শোভা কিন্তু হচ্ছে আরো বৃদ্ধি পাবে।
এত বড় টিভি।
ওকে জি বলেন তো।
এবং আরেকটা স্পেশাল রয়ে গেছে। হ্যাঁ, আমরা অনেকে কথা বললে কথা শুনে, কথা রাখে না অথবা শুনে না, বাট টিভিটাকে যেটা বলবেন রিমোট লাগবে না, আপনি মুখে যেটা বলবেন সেটাই শুনবে।
হুম হুম তার মানে টিভি কথা শুনবে।
মানে কথা বলা, কথা শোনা টিভি যেটাকে বলে, রোবট টিভি বলতে পারেন যেটা।
ওকে, মানে রিমোট কি লাগবে না?
রিমোট লাগবে না, রিমোট হারিয়ে গেছে, ভেঙে ফেলছেন, সমস্যা নাই, আপনি সরাসরি কথার মাধ্যমে চালিয়ে নিতে পারবেন।
তার মানে হচ্ছে আমি যদি বলি যে ওপেন ইউটিউব, ইউটিউব ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি যে শাটডাউন টিভি, টিভিও শাটডাউন হবে বা ওপেন হবে, মানে সবকিছু হচ্ছে কথার মাধ্যমে কন্ট্রোল করা যাবে রিমোট।
অনেক কাস্টমার একটা কনফিউজ থাকে যে আমরা জেনারেলি কথা বললে টিভিতে তো আবার প্রবলেম হবে না, অর্থাৎ আমরা জেনারেলি কথা বলতেছি, টিভি শুনলে আমরা একটা মুভি দেখতেছি, টিভিটা উলট পালট হয়ে যেতে পারে, মুভিটা চেঞ্জ হয়ে যেতে পারে, ওইরকম না। ওরও কিন্তু একটা নাম আছে, যেমন আপনার নাম আসাদ, আমি যদি ডাক দিই আসাদ ভাইয়া, সেক্ষেত্রে আপনি রেসপন্স দিবেন।
রাইট,
ঠিক তেমনি ভাবে টিভিটারও একটা নাম রয়ে গেছে, পরে নাম ধরে ডাক দিবেন এবং কমেন্ট করবেন, যা যা বলবেন সরাসরি সে চলে আসবে, ঠিক আছে?
ওয়াও, মানে তাহলে ফিচারের আসলে শেষ নাই। আমরা এরকম ফিচারের টিভি কিন্তু এর আগে অন্য কোনো ব্র্যান্ডে দেখি নাই। ভীষণই মাত্র হচ্ছে দেখলাম যে হচ্ছে ভয়েস কমান্ড নিতেছে এমন একটা টিভি নিয়ে আসছে আপনাদের জন্য।
জি।
ওকে,
তো মডেল নামটা যদি আমি বলি 43RN1 Galaxy Pro।
আচ্ছা,
হ্যাঁ, 4K UHD TV. তো এটা Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby Audio system sound, Bluetooth এবং স্পেশালি গুগল সার্টিফাইড।
রাইট,
এটার কিন্তু প্যানেল পার্টস A to Z 4 বছর ওয়ারেন্টি রয়ে গেছে।
4 বছর ওয়ারেন্টি রয়ে গেছে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন সেখানে কিন্তু একদম হোম সার্ভিস পেয়ে যাবেন।
ওকে ওকে,
তো এটার মধ্যে আরেকটা স্পেশালি হচ্ছে, এটা কিন্তু আবার রিমোট ভয়েসও হবে এবং রিমোট ছাড়াও ভয়েস হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু প্লে স্টোর দেওয়া আছে, প্রয়োজনীয় অ্যাপ স্টোর দেওয়া আছে, প্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন।
ওকে,
এবং এটার মধ্যে স্পেশাল আরেকটা বিষয় রয়ে গেছে 2 GB 32 GB RAM ROM যেটা।
আচ্ছা, 2 জিবি আর 32 জিবি র্যাম রোম।
হ্যাঁ, অনেক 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 কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে কিন্তু এই টিভিটা, এবং টোটালি মেটাল বডি এবং টেবিল স্ট্যান্ডটাও কিন্তু মেটাল রয়ে গেছে।
ওকে ওকে,
তো এই টিভিটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা। কারণ এটা company market price, regular price হচ্ছে 49,900 টাকা, আমরা রাখছি মাত্র 39,900 টাকার সাথে ফ্রি ডেলিভারি।
100%, মানে 49,900 টাকা। এবং আপনাদের কুরবানির আগে যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 43RN1 4K মাত্র 39,900 টাকায়।
900 টাকা।
ওকে, তো আলম ভাই, আমরা তো হচ্ছে 43 ইঞ্চি দেখলাম হচ্ছে ফুল এইচডি প্লাস হচ্ছে 4K, এরপর আর কোনটা আছে?
জি। এরপরে আমি আরেকটা বড় চমক দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে স্টেডিয়াম বলি, যেটাকে বলে স্টেডিয়াম।
ও স্টেডিয়াম, মানে
সবাই 2 তারিখ থেকে কিন্তু বিশ্বকাপ, টি20 বিশ্বকাপ শুরু। হ্যাঁ, এরপরে থেকে কিন্তু কিছুদিন পরে কিন্তু কোপা আমেরিকা।
100%, তার মানে হচ্ছে স্টেডিয়াম বানানো যাবে এই টিভি দিয়ে, মানে আমার মোবাইলের ফ্রেমেও আসতেছে না এত বড় টিভি।
ভাই, এটা যদি বাসায় রেখে যদি খেলা দেখেন, মনে হবে যে আমি স্টেডিয়ামে বসে সরাসরি খেলা দেখতেছি, মানে ওই ফিল্ডে আপনি লাইক হবে।
হ্যাঁ, 100%। ওকে, মডেলটা হচ্ছে 55 PQ1 Galaxy Pro 4K কিন্তু, এটাও কিন্তু হচ্ছে 4K
হ্যাঁ, 4K ভাই, 4K আরেকটা স্পেশাল রয়েছে, এটা হচ্ছে QLED।
QLED। তার মানে রেজলিউশনটা দেখেন কত সুন্দর একটা রেজলিউশন দেখেন।
হ্যাঁ, সামনে জি, তো এটা ফিচার যদি বলি, এটা হচ্ছে গুগল টিভি যেটাকে বলে।
আচ্ছা,
হ্যাঁ, Google Play Store, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth এবং স্পেশালি গুগল সার্টিফাইড।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা টিভি, কিন্তু বডিটা দেখেন ভাই, এত স্লিম,
একেবারে স্লিম। আমি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কতটুকু স্লিম এই টিভিটা,
একেবারে স্লিম। এবং কি টেবিল স্ট্যান্ডটাও দেখেন অনেক গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড, একদম মেটাল, একদম মেটাল, একদম মেটাল, একদম ন্যানো বেজেলের মধ্যে কিউএলইডি এবং আপডেট টেকনোলজি সম্পূর্ণ এই টিভিটা।
একদম মেটাল, রাইট। আচ্ছা,
তো এই টিভিটাও কিন্তু 4 বছর প্যানেল পার্টস A to Z 4 বছর ওয়ারেন্টি রয়ে গেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেখান থেকে একদম হোম সার্ভিস এবং ফ্রি ডেলিভারি থাকবে। তো এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা,
রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকার ভিতরে 55 ইঞ্চি, 55 ইঞ্চি, তারপরে হচ্ছে QLED।
85,000 টাকা। ভাই 85,000 টাকা তো নিচ্ছি না, 17,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 68,000 টাকা।
ও আরো কমায় দিবেন? কেমনে সম্ভব? মানে এই টিভিতে 17,000 টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে কুপানো অফার যেটাকে বলে, মাত্র 68,000 টাকা পাবেন 55 গ্যালাক্সি QLED যেটাকে বলে।
আমার মনে হয় হচ্ছে ভীষণ লাভার যারা আছে বা কাস্টমার যারা আছে, যারা টিভি কিনবে, তারা আসলে এই অফার মিস করবে না 100%, তারা দ্রুত চলে আসবে। ওকে,
এরপরে কি বলবো ভাই, এটাকে স্টেডিয়াম বলবো না, এটাকে বলবো ভাই ঘরের দেওয়াল ভাই।
ঘরের দেওয়াল দেখেন, আমি আপনাদেরকে দেখাই, ওই এই যে শেষ হইলো।
হ্যাঁ হ্যাঁ, ঘরের দেওয়াল। এটা যদি রাখেন ঘরের দেওয়ালের প্রয়োজনে মনে করি যেটা।
তার মানে দেখেন কত বড় একটা টিভি, আমাকে কত দূর থেকে ফ্রেমটা নেওয়া লাগতেছে, কত সুন্দর লাগতেছে। ভাই আপনি একটু টিভির পাশে দাঁড়াবেন, দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মানে অনেক ভাই দেখেন দুই হাতে বের হওয়া যায় না।
হ্যাঁ 100%। কত ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে 65 যেটা।
65 ইঞ্চি। আচ্ছা, মডেল কি এটা?
হ্যাঁ, মডেল হচ্ছে PQ1 Galaxy Pro model, 4K UHD TV, QLED, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth এবং স্পেশালি গুগল সার্টিফাইড, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু 4 বছর প্যানেল পার্টস A to Z 4 বছরের ওয়ারেন্টি রয়ে গেছে।
ওকে।
এবং এত বড় টিভিটা দেখেন ন্যানো বেজেল, এত বড়
এটাও কিন্তু ন্যানো বেজেল প্লাস হচ্ছে স্লিম এবং মেটাল।
স্লিম, এটা হচ্ছে, এটাই হচ্ছে ভিশনের বিশেষত্ব।
আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক কোম্পানির টিভি ফ্রেম কিন্তু অনেক মোটা, হ্যাঁ মোটা মোটা কিন্তু দেখতে ভালো লাগে না, ঘরের শোভা হয় না।
মানে ভালো লাগে না, এখন কিন্তু যত স্লিম তত কিন্তু হচ্ছে স্মার্ট দেখতে লাগে। ওকে,
তো 55 এবং 65 দুটাই কিন্তু আপনার উইদাউট রিমোট, রিমোট দুটাই ভয়েস রয়ে গেছে। তো রিমোট দিয়ে আপনি ভয়েস করতে পারবেন এবং রিমোট ছাড়া সরাসরি টিভি কথা শুনে এ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
তো এই 65 ইঞ্চি টিভিটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা
1,05,000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, যেটা হচ্ছে QLED।
রেগুলার প্রাইস। QLED 65 65 ইঞ্চি।
ওকে, 65 ইঞ্চি। ওকে,
তো আমরা 1,05,000 টাকা নিচ্ছি না, আমরা এই টিভিতে দিচ্ছি 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, যা অবিশ্বাস্য।
20,000 টাকা
অর্থাৎ 20,000 টাকায় কিন্তু আপনারা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একটা ভালো টিভি কিনে নিতে পারেন।
100% নেওয়া যাবে। 20,000 টাকা দিয়ে যদি অনেক আছে যে বড় পরিবার, যে আমার একটা বড় টিভি থাকলো হলরুমে, আর একটা হচ্ছে ফ্যামিলির জন্য ভিতরে ছোট একটা টিভি থাকলো, সেক্ষেত্রে কিন্তু সেই 20,000 টাকা দিয়ে চাইলে কিন্তু আরো একটা টিভি কিনে নিতে পারবে,
অথবা যদি আপনি এই টিভির ছোট একটা অথবা কুরবানি ঈদের যে মার্কেটিং 20,000 টাকা দিয়ে কিন্তু সমাধান হয়ে যাবে।
চাইলে কুরবানিও দিতে পারবে, সম্ভব।
পসিবল ভাই, পসিবল।
তাহলে প্রাইস পড়তেছে কি এটার?
মাত্র 85,000 টাকা
মাত্র 85,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 65 ইঞ্চি QLED একটা Smart tv.
ভাই।
ওকে,
এই টিভিটা যদি ডেলিভারি নিতে চান তবু কিন্তু 1,500-2,000 3,000 টাকা খরচ আছে, সেটা কিন্তু ফ্রি
মানে এই 65 ইঞ্চি delivery free.
Delivery free. হ্যাঁ, তো এরপরে আমি আরেকটা চমক বলে দিই, আমাদের 32 ইঞ্চির মধ্যে যারা Smart tv নিতে চাচ্ছেন, আমি পূর্বে একটা Smart tv দেখিয়েছি 19,000 টাকা।
ওকে ওকে, হ্যাঁ, 19,000 টাকা। ওকে
হ্যাঁ, বর্তমানে মার্কেটে আরেকটা নতুন টিভি আসছে আমাদের ভিশনে, আমি আজকে ভিডিওতে দেখাবো না, তবে কোম্পানি আমাদেরকে ইনফর্ম করেছে যে টিভিটা রিসেন্টলি মার্কেটে লঞ্চ হবে, তো আমাদেরকেও সবকিছু জানিয়ে দিয়েছে।
ওকে ওকে,
তো আমি মার্কেট প্রাইসটা থেকে ডিসকাউন্ট দিয়ে আমি যেটা রাখতে পারবো সেটা আপনাদেরকে বলে দিই, অনলি 17,500 টাকায় 32 ইঞ্চি Smart tv
32 ইঞ্চি, 32 inch smart TV যেটা পড়তেছে হচ্ছে 17,000 টাকা। আমরা কিন্তু একটা দেখছিলাম, সেটা ছিল প্রাইস ছিল 19,000 টাকা।
19,000 টাকা, এখন একটা পড়বে 17,500 টাকা।
অবশ্যই কিন্তু হচ্ছে ভীষণ এক্সক্লুসিভ শোরুম যেটা কালশি, আপনারা এটার সাথে কানেক্টেড থাকবেন, তাহলে নতুন যে টিভিটা আসবে অথবা আপনারা ফোন করে জেনে নেবেন আপডেট নিউজটা যে কবে আসবে এবং কবে আপনি পারচেজ করবেন।
এছাড়াও কিন্তু আদার্স মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে।
আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, আসলে কিন্তু হচ্ছে এটা যে এক্সক্লুসিভ শোরুম, এখানে কিন্তু দেখেন ভিশনের কতগুলো টিভি একদম সুন্দর করে ডিসপ্লে করা আছে। আদার্স শোরুমে গেলে আপনি দেখবেন একটা দুইটা, কিন্তু এটা এক্সক্লুসিভ শোরুম দেখে হচ্ছে একদম 24 ইঞ্চি থেকে শুরু করে একদম 65 ইঞ্চি পর্যন্ত সব কয়টা টিভি কিন্তু ডিসপ্লে করা আছে।
সব টিভি কিন্তু মাস্ট বি রাখতে হবে, মাস্ট বি রাখতে হবে।
হ্যাঁ, মাস্ট বি রাখতে হবে এবং কিন্তু এখানে কিন্তু সবগুলো ডিসপ্লে করা আছে। ভাই ভিডিওটা শেষ করবো, তার আগে একটু বলে দিবেন 24 ইঞ্চি প্রাইস কত? অনেকে একটু কম বাজেটের ভিতরে খোঁজে।
24 ইঞ্চি যারা Smart tv নিতে চাচ্ছিলেন, আমি ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো অনলি 13,500 টাকা। হ্যাঁ।
13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা যদি স্মার্টটা নিতে চায় তাহলে হচ্ছে 24 ইঞ্চির ভিতরে পড়ে যাচ্ছে। সো আজকের ভিডিও শেষ করার আগে আমি বলে দিলাম, যারা কোরবানি ঈদের আগে ভাবতেছেন যে টিভি কিনবেন, ঘরে বসেও পারচেস করতে পারবেন, চাইলে কালশি আপনি ভীষণ এক্সক্লুসিভ শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আপনাদের সহযোগিতা করার জন্য আলম ভাই আছে এবং রেসপন্স করার জন্য কিন্তু তারা অলওয়েজ ওপেন আছে এবং আপনারা ফোন করে জেনে নিতে পারবেন আপনার পছন্দের টিভি মডেল বা প্রাইস, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা ভীষণ এক্সক্লুসিভ শোরুম থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।